সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নর গীতা নামম সমাসাধ্যম সুখম জাতি পুকেন স। তো এই দুঃখ সংসার থেকে মুক্তির লাভে ইচ্ছুক ব্যক্তি গীতার আশ্রয় গ্রহণ করুক। আজকের গীতা পাঠ নবম অধ্যায় চতুর্দশ শ্লোক, রাজগুহ্য যোগ। সততম কীর্তয়ন্তো মাম যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমসন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। গতকালকে যে বলা হয়েছে যে আমার ভক্তরা কেবল আমার উপরে আশ্রিত এবং আমি তাদের নিজ অন্তরঙ্গা শক্তির দ্বারা তাদের পরিচালিত করি, তারা দৈবী প্রকৃতির আশ্রিত। তাদের কি গুণাবলী? সততম কীর্তয়ন্ত, সব সময় আমার নাম কীর্তনে যুক্ত, যতন্তস্য যত্নের সহিত, এবং দৃঢ়ব্রতা। তিনটে বিশেষণ আছে কিন্তু, সততম, যতন্তশ্চ, দৃঢ়ব্রতা। দৃঢ় নিষ্ঠাযুক্ত হয়ে সব সময় এবং যত্নের সহিত হরিনাম করে, যত্নের সহিত। আর কি করেন? যত্নের সহিত নমসন্তশ্চ মাং ভক্ত্যা নিত্যযুক্ত উপাসতে, আমাকে খুব শ্রদ্ধা সহকারে প্রণাম করে। আর নিত্যযুক্তা উপাসতে ভক্ত্যা, ভক্তির সহিত, দৃঢ় ভক্তি দিয়ে আমার পূজা উপাসনায় যুক্ত। এই ধরনের ভক্ত আমার খুব কাছের, খুব প্রিয়, যে আমার দৈবী প্রকৃতি দ্বারা আশ্রিত। একটা কথা, সততম কীর্তয়ন্ত মাম, আমরা কিন্তু কিছু না কিছু কীর্তন করি। কি কীর্তন করি জানেন? নিজের নাহারে পরিবারের। কোনো কোনো বাড়িতে যাই ভিজিটে, যদি একটু বলা শুরু করে দেন আপনার নাতিটা, নাতনিটা বা ছেলেটা খুব সুন্দর তো, হ্যাঁ, খুব মিশুকে, খুব ঠাকুর ভক্তি, বলার সাথে সাথে আপনি উত্তর পাবেন, হ্যাঁ জানেন না আমার নাতিটা, আমি যখন হরিনাম করি সে আমার সঙ্গে বসে নাম জপ করে, আমার সঙ্গে গীতা পড়ে, আমার সঙ্গে, নাতির গুণকীর্তন চালু হয়ে গেল, বা নিজের গুণকীর্তন বা পরিবারের গুণকীর্তন, ছেলে মেয়ে কারো না কারো গুণকীর্তন করতে। ভগবান বলছেন না, সততং কীর্তয়ন্ত মাম, শুধু আমার গুণ কীর্তন করো যত্নের সহিত দৃঢ়ব্রতা, আর আমাকে প্রণাম করে, আমাকে দৃঢ় ভক্তির দ্বারা পূজা করে, সেই হচ্ছে আমার সব থেকে প্রিয় এবং আমার নিজ অন্তরঙ্গা শক্তির দ্বারা তাকে পরিচালিত করি। আরও কিছু ভক্ত আছে, তাদের সম্বন্ধে পরের শ্লোকে আলোচনা হবে।